তো এই 5ই মে ব্যক্তিগতভাবে আমিও একটা আশার আলো দেখতে পাচ্ছি। আপনারাও হয়তো দেখেছেন আলেম ওলামারা আবারও একমত হয়ে 5 মে নতুন করে ডাক দিয়েছে এই শিক্ষা সিলেবাসের যত নষ্টামি ভ্রষ্টামি এগুলোর বিপক্ষে। ইনশাআল্লাহ এই দিন বাংলার জমিনে নতুন একটা সূর্যোদয় হতে পারে, কারণ একই দিনে আলেমরা যদি সকলে এক প্ল্যাটফর্মে এসে নতুন করে আবার হুঙ্কার দিয়ে একত্রিত হতে পারে, আর নতুন কারামুক্ত আলেমকেও সংবর্ধনা দিয়ে বুকে জড়িয়ে নিয়ে আবারও নিজেদের দুর্বল অবস্থা থেকে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারে, বাকি দলগুলো আর টিটকারি মারনেওয়ালারা দেখবেন এমনি লেজ গুটিয়ে পালাতে শুরু করেছে। সুতরাং এখন আমাদের সময় ঐক্যবদ্ধ হওয়ার, বিভক্ত থাকার না। হ্যাঁ, ইখতিলাফ ভিন্ন জিনিস, ইখতিলাফ হবে মতের, ইখতিলাফ হবে মতের, মনের না। পার্থক্য বোঝেন? ইসলামে মতের ভিন্নতার সুযোগ আছে, মনের ভিন্নতার সুযোগ নাই। আমাদের সবগুলো মন থাকবে এক দেহের মতো। আরে আপনি আমার সাথে ভিন্ন মত পোষণ করেন, তাতে কি? কাফের এসে যদি আপনার গায়ে টাচ করে, আপনাকে হেফাজতের জন্য আমাকেও নারায় তাকবীর বলে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবেই হবে, না হলে আমার ঈমানই হুমকির মুখে পড়বে। আল্লাহ ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি। আল্লাহ ততক্ষণ বান্দাকে সাহায্য করেন যতক্ষণ বান্দা তার মুমিন ভাইয়ের সাহায্যে থাকে। নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ ততদিন পর্যন্ত ইমানদারি হতে পারবে না, হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লিনাফসিহি, যতদিন না নিজের ভাইয়ের জন্য তা পছন্দ করে যা নিজের জন্য পছন্দ করে। এমনকি নবী বলেন, যখন কোনো মুসলমানের ইজ্জত হানি হয়, মানহানি হয়, সম্মানহানি হয়, তখন যদি আরেক মুসলমান তার সাহায্যে না দাঁড়িয়ে চুপ করে বসে থাকে, সে যখন বিপদে পড়ে আল্লাহর সাহায্যের জন্য হাহাকার করবে, আল্লাহ তার পাশে দাঁড়াবে না, আল্লাহ তাকে সাহায্য করবে না। মান খাদালা ইমরাআন মুসলিমান ফি মাউদিইন ইউনতাহাকু ফীহি মিন হুরমাতি ওয়া ইউনতাকাসু ফীহি মিন ইরদি ইল্লা খাদালাহু আল্লাহু ফি মাউতিনিন ইউহিব্বু ফীহি নুসরাতা। সুতরাং ঐক্যবদ্ধ হতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? বিশেষ করে আমি কওমি প্ল্যাটফর্মকে নিয়ে বাস্তবে আশাবাদী। আল্লাহ তাআলা কতগুলো তারকা দিয়ে দিয়েছেন কওমি আলেমদের মধ্যে, যাদের এক একজনই এক একটা ব্র্যান্ড, এক একটা বিপ্লব। সবাই মিলে যদি একসঙ্গে একটা মাহফিলও আসে, আপনার কি ধারণা লোকে জায়গা দিতে পারবেন? মাওলানা মামুনুল হক সাহেব 3 বছর 2 মাস জেল খেটে আসলেন, মাহফিল একটা করুক না, ইজতেমার ময়দানের কাছাকাছি হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে এই যে মহাব্বতগুলো, এই মহাব্বত দান করেছেন কে? এই মহাব্বতটা যদি ধরে রাখা যায় আর উম্মার আস্থাকে যদি সংকটে না ফেলে, আস্থাটা নিয়ে ময়দান ঐক্যবদ্ধ হয়ে সীসাডালা প্রাচীরের মতো লড়াই করা যায়, ইনশাআল্লাহ সুদিন আসবেই আসবে, বিজয় আসবেই আসবে। নাস্তিক্যবাদী ফিতনা, হিন্দুত্ববাদী ফিতনা, কাদিয়ানি ফিতনা, খ্রিস্টান মিশনারির ফিতনা, এমনকি সেকুলারদের ফিতনা, সব ফিতনার কোমর ভাঙবে। আবারও শাহজালালের জমিন থেকে সকল নব্য গৌর গোবিন্দুর পতন ঘটে আবার আল্লাহু আকবারের তাকবীরে এই দেশের মুসলমান জেগে উঠবে। এক আবু তালেব অমুসলিম নেতা হয়েও যদি কুরাইশকে চ্যালেঞ্জ ছুটতে পারে, শোন কুরাইশ, যতদিন আমি জিন্দা আছি তোরা মুহাম্মাদের ধারে কাছেও পৌঁছতে পারবি না। যদি মুহাম্মাদের কোনো ক্ষতি করতে হয় আগে আমাকে মারতে হবে, আমার লাশের উপর পাড়া দিয়ে যেতে হবে। হাত্তা ওয়াসাদা ফিত তুরাবি দাফিনা, আমি বেঁচে থাকতে তোদের স্বপ্ন পূরণ হবে না। তা আমরা অন্তত মুসলমান হয়ে পাপী হতে পারি, লেকিন মুমিন হিসাবে, মুসলিম হিসাবে আমরা কি বাতিল অপশক্তির চোখে চোখ রেখে এই কথা বলতে পারি না? শোন তাগুতিরা, শোন বাতিলরা, শোন ইসলাম আর মুসলিম উম্মার দুশমনরা, যতদিন আমাদের একজন সাথীও বেঁচে আছে, যতদিন আমাদের ভেতরে প্রাণ আছে, যতদিন সেই প্রাণে স্পন্দন আছে, যতদিন আমাদের ধমনীতে রক্ত প্রবাহিত আছে, কিছুতেই তোদের মিশন পূরণ হবে না। মৃত্যুর আগ পর্যন্ত আমাদের লড়াই চলবেই চলবে ইনশাআল্লাহ। এই কল্লা কাটা যেতে পারে, কোনো বাতিলের সামনে নত হতে পারে না। তো দলাদলি তো বহুতকালই করলাম, এখন আল্লাহর ওয়াস্তে মনের ভিন্নতাটা বাদ দে, মতের ভিন্নতা থাকলে থাক, কারণ কিয়ামত পর্যন্ত এগুলো আমাদের পক্ষে দূর করা সম্ভব না। 1200 বছর খেলাফত ছিল, আবার মাযহাবি ইখতিলাফ, মাসলাকি ইখতিলাফ, মাশরাবি ইখতিলাফ ছিল, তো কি হয়েছে? এগুলো আলেমরা বুঝবে দলিলের আলোকে। আমার মতো সাধারণ মানুষের এখানে নাক গলানোর কি ঠেকা পড়েছে? আলেমরা যদি দলিলের আলোকে ইখতিলাফ করে, তাদের ভুল হলে আল্লাহ তাদেরকে মাফ করবে। এমনকি হাদিসের মধ্যেও ইজতিহাদে ভুল হলে যে উল্টা মাফ না, খালি নেকিও পাওয়া যায়। সঠিক হলে দুই নেকি, ভুল হলে এক নেকি। এটা তো আল্লাহর রাসূলই জানিয়েছেন। আলেমের বিষয় আলেমে বুঝবে, আমার এখানে নাক গলানোর কি ঠেকা পড়েছে? আমাকে তো ইসলাম রক্ষায় ঐক্যবদ্ধ হতে হবেই হবে, নাকি খালি ওরে ঐক্যবদ্ধ হবে? নাস্তিকরা ঐক্যবদ্ধ না, ইহুদি খ্রিস্টানরা ঐক্যবদ্ধ না। 33 কোটি দেবতায় বিশ্বাসী পূজারীরা যদি ঐক্যবদ্ধ হতে পারে গরুর মুখ খেতে খেতে, আপনারা এক রবে বিশ্বাসী হয়ে পারবেন না ঐক্যবদ্ধ হতে? যদি না হন কি হবে জানেন? পঞ্চপল্লীতে যা হয়েছে, দিনাজপুরে যা হয়েছে, অতীতে এবং বর্তমানে যা হচ্ছে তাই হতে থাকবে। 1300 আলেম গ্রেফতার হয়েছে না? ঐক্যবদ্ধ না হলে সামনে 13,000 বন্দী হবে, কিছুই করতে পারবেন না। কারণ সংখ্যায় বাড়বেন আর কোয়ালিটি হবে বন্যার পানিতে ভেসে যাওয়া খড়কুটোর মতো। নবী ভবিষ্যৎবাণী করেছিলেন, লা বাল আনতুম ইয়াউমা ইযিন কাসীর ওয়ালাকিন্নাকুম গুসাউন কা গুসাইস সাইল। সুতরাং খালি সংখ্যায় বাড়লেই হবে না, কোয়ালিটিও বাড়াতে হবে। কোয়ালিটি যদি বাড়ে একটা না একটা কিছু হয়ে যাবে ইনশাআল্লাহ। ইম্মা নাসর ওয়া ইম্মা শাহাদা, হয়তো আমরা বিজয়ী হব, না হলে শাহাদাতের সুধা পান করব। লস নাই, দুটোই বিজয়। তো শিয়ালের মতো হাজার বছর বেঁচে থেকে লাভ নাই, বাঁচলে একদিন বাঁচবো, সিংহের মতো করে বাঁচবো।
এগুলো ব্রাহ্মণবাড়িয়ার লোকদেরকে শিখিয়ে দিতে হয় না, বরং তাদেরকে দেখে গোটা দেশ শেখে। আলহামদুলিল্লাহ, ব্রাহ্মণবাড়িয়ার লোকদের লড়াইয়ের যোগ্যতা সবাই জানে না, সবাই মানে না, মানে যদিও লড়াইটা অনেক সময় করে দুনিয়াবি বিষয় নিয়ে, এটা এলেমের ঘাটতির কারণে, দিন জজবার কারণে দুনিয়ার সামান্য সামান্য বিষয় নিয়ে লড়াই করে। তবে মাথায় রাখতে হবে, লড়াই কিন্তু সবাই করতে পারে না। কিউটের ডিব্বা আর কাপুরুষের ডিমদেরকে দিয়ে লড়াই হয় না। লড়াই করতে জানে সাহসীরা, লড়াই করতে জানে সিংহের যাত্রা। আজকে না বুঝে ভুল পথে লড়াই করছে, তাতে কি, খালি মোড়টা ঘুরিয়ে দিতে পারলে, সহি পথ দেখাতে পারলে তারাই হবে আগামী দিনের অমর, আগামী দিনের খালেদ ইনশাআল্লাহ। ওমর বের হয়েছিলেন না নবীর কল্লা কাটার জন্য? যে ওমর বের হয়েছেন নবীর কল্লা কাটার জন্য, ওই ওমরকে যখন আল্লাহ কবুল করেছে, তার তরবারিতে কুফরের মেরুদণ্ড সবচাইতে বেশি কাটা পড়েছে। আল্লাহ এমন কবুল করা করেছে, নবী বলেন আমার পরে যদি কেউ নবী হতো সেই নবী হতো ওমর। লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর। উহুদ যুদ্ধে মুসলমানদের পরাজয় এসেছে কার কারণে? খালেদ বিন ওয়ালিদের কারণে। কারণ যে কৌশলের কারণে জয়ের পরও পরাজয় এসেছে, সেই কৌশল আবু সুফিয়ান প্রয়োগ করতে পারে নাই, এ খালেদ বিন ওয়ালিদই প্রয়োগ করেছে। কিন্তু আমি যদি বলি ইসলামের ইতিহাসে সবচাইতে বড় সেনাপতির নাম বলেন দেখি, আপনারা বলতে বাধ্য খালেদ বিন ওয়ালিদ। মোড় ঘুরিয়ে দিলে সম্ভাবনাও কাজে লাগবে ইনশাআল্লাহ। আজকে বাংলার জমিনে এটা বলে আলোচনার ইতি টানছি, বিভিন্ন দলের, বিভিন্ন মতের, বিভিন্ন পথের অনেক ভাই এমন আছে যারা প্রচণ্ড সাহসী। আমি শুধু এই মারামারি প্রসঙ্গে বলছি না, ধর্মীয় বিভিন্ন দল, উপদল, বিভিন্ন শাখা, এমন বহু লোক দেখবেন যারা প্রচণ্ড সাহসী। দেখবেন গুলি চললেও পালায় না, বুকটা খুলে পেতে দেয়, কত গুলি আছে মার, ময়দানে এসেছি মরার জন্য, ময়দানে এসেছি বুকে গুলি খাওয়ার জন্য, পিঠে খাওয়ার জন্য না। কিন্তু তাদের অনেকে বিভিন্ন ভুল ধারণা, ভুল শিক্ষার কারণে আজকে ভণ্ড দলের পেছনে, ভণ্ড নেতার পেছনে জীবনটা ক্ষয় করে দিচ্ছে। আমাদের উচিত তাদের অবজ্ঞা করা না, তাদেরকে জামানার ওমর বানানো, জামানার খালেদ বানানো। মেহনত করে, দাওয়াতি মেহনত করে যদি খালি মোড়টা ঘুরাই দিতে পারেন, তাদের হাতেই আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ ইনশাআল্লাহ। তা আলেম ওলামা নিয়ে স্বপ্ন দেখেন তো, নাকি স্বপ্ন সব শেষ? নিরাশা মনে স্থান দিবেন না। নিরাশ হয় কাফেররা, মুমিন কখনো নিরাশ হয় না। আশা আছে তো, ইসলামের জাগরণ হবে তো ইনশাআল্লাহ। আল্লাহ নবী জানিয়েছেন প্রতিটা ঘরে ঘরে ইসলামের কালেমা ঢুকবেই ঢুকবে। সুতরাং মন ভাঙার কারণ নাই। আরে আমরা বিজয় দেখি বা না দেখি, মন ভেঙে যাব কোথায়? দরবার তো একটাই, দুয়ার তো একটাই, দ্বিতীয় কোনো দুয়ার তো খোলা নাই। সুতরাং বিজয়ী হলেও আছি, মাইর খাওয়া লাগলেও আছি। আমরা কখনো আমাদের মুরব্বীদেরকে ছেড়ে যাব না ইনশাআল্লাহ। আগামীতে যদি তারা সম্মিলিতভাবে আমাদেরকে জান দেওয়ার জন্য আহ্বান করেন, পাশে থাকবেন তো ইনশাআল্লাহ।
নাকি খালি বলার সময় আছেন, কাজের সময় নাই? সব সময় থাকবো ইনশাআল্লাহ। বড় হুজুররা জেলে যেতে পারলে আমরা পারবো না? বড় হুজুররা ফাঁসির দড়ি গলায় নিতে পারলে আমরা পারবো না? আমাদের জীবনের চাইতে যাদের দাম বেশি, আরে তারা যদি নিজেরা কোরবান করতে পারে, আমি সল্টু আর আমি বল্টু পিছিয়ে থাকবো কোন মুখে? আর এটাই আমার আখেরাত সুন্দর হওয়ার জরিয়া হবে ইনশাআল্লাহ। সবাইকে তৌফিক দান করুন।